হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? এখন রেডি হব নিউ ইয়ার পার্টির জন্য। আজকে আমাদের জেমি আপুর বাসায় নিউ ইয়ারের পার্টি। ওর বাসায় হচ্ছে গিয়ে আজকে আমরা নিউ ইয়ার সেলিব্রেট করতেছি। মেনলি হচ্ছে গিয়ে এটা বাচ্চাদের জন্য রাখা হয়েছে, আর ওয়ান ডিশ পটলাক পার্টিও বলা যায়। এখানে আজকে সেলিব্রেট করব। আমি মেকআপ করে ফেলছি, আর তো খুব সুন্দর লাগতেছে। চুলও সেট আপ করছি, একটু ওয়েভি ওয়েভি করছি। তো এখন ড্রেস পরবো, চলেন দেখাই কি ড্রেস পরতেছি আজকে। নিউ ইয়ার পার্টির জন্য এই ড্রেসটা সিলেক্ট করছি, অ্যান্ড আপু বলে দিছে সবাইকে চিকিমিকি চিকিমিকি ড্রেস পরে আসার জন্য। তো আমার কাছে মনে হয়েছে যে এটাই চিকিমিকি, মানে গ্লিটার লাইক সিকোয়েন্সের ড্রেস পরার জন্য, বাট আমার কাছে কোনো সিকোয়েন্সের ড্রেস নেই, সো আমি এই কালারটা পরবো। সো খুবই সুন্দর। সো এই ড্রেসটা পরে আসি। ড্রেস পরে ফেলছি, এখন শুধু চুলটা একটু হালকা সেট করব, তারপর আর গয়না গাটি পরবো, রাইট? এই ড্রেসটার সাথে এই অর্নামেন্টসটা পরতেছি, কানের দুলটা পরতেছি। আমি জানি না এটার সাথে বেশি বেশি লাগবে কিনা। আমি একদম রেডি, এখন বের হয়ে যাব, কারণ সবাই অলরেডি রওনা দিয়ে দিচ্ছে, আমি শুধু লেট। ওদের বাসায় নয়টার মধ্যে থাকার কথা ছিল, আর আমি নয়টার দিকে বের হইতেছি। কি অবস্থা আমার। আর যেহেতু এক একজনের ওয়ান ডিশ করে পার্টি, আমি নিচে হচ্ছে কি পিৎজা, এখন পিৎজা নিতে আসছি। পিৎজা নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে তার নাম করে রওনা দিব। আজকে অন্তু আর যাচ্ছে না আমাদের সাথে পার্টিতে, আমি আর বাচ্চারা মিলেই যাচ্ছি। আমি শুধু একলা পার্টি করব বাচ্চাদেরকে নিয়ে। আর এখন তাবাসুম আপুকেও পিক করব। তাবাসুম আপু আমাদের সাথে যাবে, ভাইয়াও নাকি যাবে না, অন্তুরা যাচ্ছে না দেখে। ও তাবাসুম আপুকে পিক করে তারপরে জেমি আপুর বাসার উদ্দেশ্যে রওনা দিব। দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট রাস্তা পার করে আসছি জেমি আপুর বাসায় আমরা। এখানে হচ্ছে গিয়ে সব খানার বাহার, এক একজন এক একটা আইটেম নিয়ে আসছে, এন্ড আপু সুন্দর করে ডেকোরেশন করছে। কি তাবাসুম আপু খুঁজতেছো কি খাবার?
প্ল্যান করতেছি, গেম প্ল্যান, কোথা থেকে শুরু করব, কি খাবো।
আমি তো শুরু করবো ফুচকা থেকে, তারপরে অনেক কিছু আছে। খাবার বাদে এখন আমরা একটু পানিপুরি খাবো।
না না আমি আমি
খাইতে চাও পানিপুরি?
বিরিয়ানি দুবাই দুবাই
নো,
খাইলে একটু কত মজা।
আমি বাংলাদেশে যাই খাবো।
হুম,
যা মজা, মিথ্যা না সত্যি। সালাদটা এত মজা হয়েছে, সালাদটা। এই যে এই যে না না আপু ওনার সালাদ।
আপনি কার সাথে আসছেন সেটা বলেন।
আজকের জন্য আমি সিঙ্গেল।
আমরা সবাই আজকে সিঙ্গেল মোটামুটি।
হ্যাঁ, আমি আমার তিন মেয়ের সাথে এসেছি।
আমি আমার
আমার আমরা ছেলেদের সাথে আসছি। আমাদের
আমরা ছেলেদের সাথে, আমাদের ডেট।
কি সুখ তোমাদের।
আপনারও সুখ, আপনি তো সুখ করে বেড়াইতেছেন।
আপনার মেয়েরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে একটা ছবি তুলে দাও।
চলেন ওইখানে সুন্দর করে ছবি তুলে দেবো না। পা সবকিছু ঠিকঠাক, ঠিক মতো আসতে পারছেন?
হ্যাঁ,
আরে কাপা কই? ওরে বাবা রে, আমি তো তখন খেয়াল করিনি তুমি যে লাল লিপস্টিক দিছো, এই জন্য তো বলে ফুটতে আছে কিভাবে। হ্যাঁ বলছো তুমি, তোমার লজ্জা লাগে? হয়েছে আল্লাহ, অনেক লজ্জা লাগে। ওকে সুন্দর বলছে দেখা,
খাইতে খাইতে না মনে হয় না খাইতে লজ্জা লাগে।
খাইতে লজ্জা লাগে না, সুন্দর বলছে দেখা লজ্জা লাগতেছে।
বন্ধ কর, খানা
না আপু, আপনার চটপটি অনেক মজা হয়েছে।
কইরা খাওয়াইবো।
কোন সালাদ মজা হয়েছে?
ক্যাশ না, ক্যাশ
ও নিজের হাতে সালাদ বানানোটা বেশি মজা হয়েছে।
আর বাটার চিকেনটা
বাটার চিকেনও কি আপনি বানাইছেন? ও
তাজা তাজা বানানো।
এখানে কি সব লাইন ধরে আছে খেলার জন্য? ভালো একটা খেলা বাইর করছে ভাইয়া। বিজি, হ্যাঁ ওরা আসলে বিজি হয়েছে।
স্টকে আরো আছে।
আরেকজন জিজ্ঞেস করছে স্টক আরো আছে কিনা। লাগবে আমাদের বাচ্চাদের জন্য স্টক লাগে।
লাস্টে আমি একটু খেলবো।
হ্যাঁ আসলেই।
হ্যাঁ, তুমি আমার চিনো না।
ও এখানে জেমি আপু সুন্দর করে ডেকোরেশন করছে আমাদের ছবি তোলার জন্য। Let's party. পার্টির জন্য রেডি?
একদম।
এখনো তিন মিনিট বাকি আছে, বারোটা বাজে। আমি জানি অন্তু অপেক্ষা করতেছে কখন আমাকে ফোন দিবে।
দুর্বল বলে না না।
ভাইয়া তোমাকে ফোন দিছে? আমরা দাঁড়ায় দাঁড়ায় ফায়ারওয়ার্কস দেখতেছি।
তুলি অনেক বেশি শীতের কাপড় পরছে।
হ্যাঁ আমি বেশি শীতের কাপড় পরে ফেলছি, এই জন্য কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে আমার।
ঠান্ডা, প্রচন্ড
প্রচন্ড ঠান্ডা,
সমঝি।
সবাই ঠান্ডার মধ্যে বের হয়ে দাঁড়ায় আছে ফায়ারওয়ার্কস দেখার জন্য।
প্রচুর ফায়ারওয়ার্কস আছে,
আরেকজন আকাশের ভিডিও করতেছে।
ঝলঝল করতেছে।
ও ওয়াও, এটা আল্লাহর তরফ থেকে।
One more.
My ear was bad. Mom, move.
Move কেন?
Oh my God, Arash!
আমাকে সরাই দিতেছে, আমি দেখবো না।
Oh, the
এটা colourful.
Oh, celebration! But this run. No.
Woo! Happy New Year! Happy New Year!
Happy New Year!
Aiza, Happy New Year!
বলো Happy New Year!
Happy New Year! Happy New Year!
Happy New Year!
এটা কি ভিডিও হইতেছে না লাইভ হইতেছে? লাইভ।
এই আপু স্প্যাগেটি আনছে, সালাদ। আমি টমেটো পেঁয়াজ কিনছি,
Happy
আমার
Seriously?
Anniversary, জামাই নাই দেখে হ্যাপি বার্থডে চলতেছে।
Yeah! আসো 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 আসো, ও কেক কাটার জন্য কান্না করতেছে।
গতকালকে, মানে এখন তো এই যে কয়েক মিনিট আগে তো New year হয়ে গেল, একত্রিশে ডিসেম্বর হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, আমার আর আমার জামাই বাপ্পি।
এই যে কেউ মানে বাচ্চার জুতা খুঁজবো পরে।
বাপ্পি আসে নাই, আর আমার বান্ধবী তাবাসসুম কেক নিয়ে আসছে। Thanks to Tabassum, thank you so much. আমার এই কেকটা এত সুন্দর লাগে, আর তাবাসসুমের এটা ফেভারিট কেক। এই কেকটা দেখলে আমার মনে হয় মাথার মধ্যে ঝুঁটি পড়া। I love this cake. আমার পোলাপান খুব পছন্দ করে। আসো আম্মা, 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 আসো আসো আসো।
থাক।
একটু পরে করো।
Sure, absolutely.
সবাই এই তুমি তো পেট ভরবে।
তুমি দিতেছো না, No, no, chicken দিব, মানে একটু ঢং করে নি তারপর দিব।
তুমি আরো খাবা বাবা?
আচ্ছা, আর কে কে খাবে? Who else wants? Aris, আসো।
Happy birthday.
ইয়ে, ওকে ছাড়া কেন?
সরি।
কেক কাটছেন? হ্যাঁ, Yes. Happy new year everyone. গতকালকে অনেক রাত হইছে আসতে আসতে বাসায়। আজকে জানুয়ারির এক তারিখ দেখতে দেখতে না চব্বিশ সাল চলে গেল, আবার যা পঁচিশ সালের এক তারিখও হয়ে গেছে। তো এখন রেডি হয়েছি, রেডি হয়ে যাব হচ্ছে এখন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। গতকালকে রাত্রে তো আর অন্তু আমাদের সাথে ছিল না, তো আজকে সারাদিন ছিল, এর সাথে টাইম স্পেন্ড করছি। তা এখন রাত হয়েছে, আমাদের হঠাৎ মনে হলো যে না একটু বাইরে যাই, বাইরে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসি, একটু খাওয়া দাওয়া করি। তো এখন বাচ্চাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যাইতেছি, দেখি কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব।
সবচেয়ে বেশি মানুষ খেয়েছে হোয়াইট চকলেটটা, ভ্যানিলা বিনটা।
রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার কিছুক্ষণ পরেই হচ্ছে আমাদেরকে দিয়ে যায় বানগুলা, এগুলা বাটার দিয়ে খাইতে এত মজা লাগে, আমরা বসে বসে খাইতেছিলাম। এরপরে আমরা অর্ডার দিছি ফ্রাইড কালামারি, এটাও খুব মজা ছিল। আমি আমার খাবার অর্ডার দিছিলাম ক্যাজুয়ান সালমন, I think এটার নাম। আর ইজারাসের জন্য দিছি আলফ্রেডো শ্রিম্প পাস্তা। আর অন্তুর আইটেমটার নাম আমার একদমই মনে নাই, বাট ও বলছে ওইটা অনেক খুব মজা ছিল। আমাদের সবগুলো আইটেমই খুব ভালো ছিল। আর আমি কি করছি, আরিজ আরাসের থেকে একটু আলফ্রেডো পাস্তা ট্রাই করছি, ওইটা অনেক মজা ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। বুম, এটা কে কে এসে পড়ছে এখানে? এখন আমরা দুইজন আবার একটু ঘোরাঘুরি করবো বাইরে। বছর
First day of new year meet করতে আসছি।
প্রথম দিন একটু মিট না করলে হয় না, না পেটের ভাত হজম হবে না, যেন পুরো বছর শুধু যেন দেখা হইতেই থাকে হইতেই থাকে হইতেই থাকে, লাস্ট ইয়ারের মতো।
হয় না, সেটাই হজম হয় না।
আমরা বিশ্বাস হইতেছে না দুই হাজার পঁচিশ চলে আসছে, আর অলরেডি রাত শেষে আবার দুই তারিখও চলে আসবে।
ইনশাআল্লাহ পঁচিশ চলতেছে সাল। হ্যাঁ,
চলো আমরা এখন কই যাব?
চলো আমরা ডেজার্ট খাইতে যাবো এখন।
ওইখানে একটু ছবি তুলতে পারলে ভালোই তো সবাইকে নিয়ে, কিন্তু যেই ঠান্ডা পড়ছে আজকে। ডেজার্ট খাওয়ার জন্য আমরা চলে যাই বিগ ড্যাশে, আর ওইখানে গিয়ে মনে হচ্ছিল যে কোনটা রেখে কোনটা খাবো। সুইট দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়, মনে হয় যে সব রকমের মিষ্টি আমার ট্রাই করতেই হবে।
ওয়ালের মধ্যে কি এটা?
ও কিন্তু পাক নাছে। এই চকলেটটা অনেকদিন ধরে আমি খাইতে চাইতেছিলাম, দুবাই চকলেট পাইতেছিলাম না, কোথায় পাবো পাবো, অনেক জায়গায় আছে বাট আমি থাকে না, বের হওয়ার পর পর কোথাও যাওয়া হইতেছিল না। তো আজকে পাইলাম বিদেশে এসে, এখন এটা খাই দেখবো কেমন। ভাঙি দেখো, দেখছো এটার ভিতরে কি?
এটা তোমার আমি আগেও খাওয়াইছি তুলি।
কোথায়, কবে, কোন দিন?
আমার মনে পড়ে।
মজা আছে। এমনি এমনি মানুষের জন্য পাগল না।
এটা তো বাইরে হইলো নতুন।
এটা ট্রাই
ফালতু
তুমি খাই দেখো, খাও ভাইয়া খাও।
খাও ভাইয়া,
হুম,
ভিতরে এরকম কেন?
পিস্তাশিও আমার কাছে খুবই ভালো লাগছে। হুম,
এতটুকু আবার কফি কিভাবে দেয়?
না
মিষ্টি খায় পেট ফুলে খাওয়াবো, খুবই
এতটুকু কফি কেন দিছো?
আমি খাবো।
মজা। পিস্তাশিও আইসক্রিম, এটা হলো তিন দিন নাকি পছন্দ। হ্যাঁ আইসক্রিম দেখো, মানে মেল্টেড টাইপের কিছু একটা ice cream.
It's like a mochi, mocha, mochi, right? Mochi টাইপের।
মোটি।
এটা মার্শমেলো টাইপের একটা কনসিস্টেন্সি না?
হুম,
দশটা টাকা খাও না, এটাও খাও তোমরা, এটাও খাও।
নো নো, তো দেখো এটা খায় কি দেখো।
এটা এটা এটা
হ্যাঁ খাও।
একটা রিভিউ যে দিবে এখন।
অন্তত অন্তত চেহারাটা দেখো, অন্তত চেহারাটা দেখো।
রাকিব ভাই আইনস্টাইন থ্রি টার্কিশ কফি, দেখো কফি দিছে,
দেখো কফি,
এলো কফি।
কেন কি
এগুলা কফি শর্ট, কফি শর্ট। আমরা লোক ফইর আইতে আইছে লোকে টার্কিশ কফি
অনেক গরম, অনেক গরম। আমাকে লাস্ট একটা সিপ অনেক গরম।
শর্ট, বুঝছো?
এই এই কফি শট খাইলে সারা রাত আমি ঘুরবো, এনার্জাইজার বানির মতো সারা রাত
এটা খাইতে হয় সকালবেলা, এটা খাইবা। I know, এটাই বললাম, এটা সকালে খাই।
এটা খাইলে আমরা সারাদিন চাঙ্গা থাকবো।
ঘুরবো। আমি বললাম সারা রাত এনার্জাইজার বানির মতো ঘুরবো।
কি কি যে রাকিব ভাই অর্ডার দিছে, কি রাকিব ভাইয়ের পছন্দের।
হুম।
তোমরা কোন চিজ কেক দিচ্ছ না?
হুম, এটা মজা, ক্রিম দিয়ে তো
হ্যাঁ না খাবো না
এটা ভালো লাগছে আমার কাছে। তিন্নিটা একটু মজা না, আর আমার চকলেটটা মজা।
আমি। এটা এটা কি আইসক্রিম?
হুম
এটা ice cream, it's like a cream roll.
হুম, ভালো ভাইয়া, এটা ভালো মজা, ভাইয়া ফেভারিট বইলেই দিছে।
এটা আমার ফেভারিট।
নাও তোমারটা চলে আসছে।
এলের খাবার নিউ ইয়র্কের চেয়ে বেটার আমার কাছে।
San Francisco, ক্যালিফোর্নিয়ার খাবার in general.
It's cheesy like you, baby.
Oh my God.
খাও,
ও আমার ফোন আর নাই।
ভাইয়া
মজা না গো?
ভাইয়া আমার মতো কিন্তু আমি বলিনি, বুঝছো?
ট্রাউজারের পরে কখন ফ্রিওয়ের উপরে গাড়ি যখন আসতেছে না, বা আমার তো মানে এরকম করছে দেখো।
খাইয়ে মরে যামুগা।
Thank you জেমি আপু এবং অভি ভাইয়াকে এত সুন্দর আয়োজন করার জন্য। আমরা অনেক মজা করছি, অনেক ফান হয়েছে অ্যান্ড আমরা অনেক হ্যাপি সবাই। দুই হাজার চব্বিশ সালটা কিভাবে জানি পলক ফেলতে ফেলতে চলে গেছে, অনেক তাড়াতাড়ি চলে গেছে। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সাল খুবই সুন্দর কাটছে। আশা করতেছি এই দুই হাজার পঁচিশ সালটাও আমাদের অনেক অনেক ভালো কাটবে এবং দোয়া রইল আমাদের সবারই যেন খুবই ভালো কাটে এই বছরটা। তো এই তো এই ছিল কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে আবার নতুন কোনো ব্লগ নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।